নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন করব। এই তো এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেন রান্না করব। এখানে চাল নিয়ে নিয়েছি, দেখো আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ফুলকপি দিয়ে চিকেন রান্না করব। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। দেখো জল ফুটে গেছে, এখন চালটা ধুয়ে দিয়ে দেবো। এই তো জল ফুটে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমি ভালো করে চালটা ধুয়ে নিই, চিকেনটা ঢেকে রাখি, চিকেনটা পরে করব। এখন দেখো চালটা এখন আমি ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে জল ভাতে মানে জলে দিয়ে দেবো। চালটা ধুয়ে নিয়ে এলাম। চালটা ধুতে ধুতে দেখো উনানটা কিন্তু নিভে গেছে, উনানটা আবার ধরিয়ে দিতে হবে। হ্যাঁ, ভাতটা চাল দিয়ে দিব এখন। এই যে জল ফুটে গেছে টকবগিয়ে ভাতের চাল তো দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি যে আলু বেগুন সেদ্ধ দেবো, সেই আলু বেগুন সেদ্ধ এখনও দেওয়া হয় নাই, এখন হবে কি না জানি না, কিন্তু আলু বেগুন সেদ্ধ দিয়ে দিচ্ছি। শাশুড়ি মা আলু বেগুন সেদ্ধ খাবে বলছিল, তা এখন শাশুড়ি মার জন্য আলু বেগুন সেদ্ধ দিয়ে দিলাম। দেখো ভাত ফুটছে। সামান্য একটু ভিডিও বানাই বলে নিজেদের আত্মীয় স্বজনের লোকেরা ভাবে কত কিছু না আছে। আমি যে কত কষ্ট করে সংসারটা চালাই, সংসারটা পরিচালনা করি, সেটা কেউ বোঝে না, বুঝতেও চায় না। আমি যে আমার লাইফে কতটা কষ্ট করেছি আর কতটা কষ্ট করে আমি সংসারটা চালাই, সেটা কেউ বোঝেও না, জানেও না। কিন্তু আমি যে অক্লান্ত সারাদিন রাত সংসারের টাকা একটু বাঁচানোর জন্য, যাতে আপনাদের দাদাকে ট্রিটমেন্ট করতে পারি, মানে একটু সুস্থ রাখতে পারি, তার জন্য আমি এত কষ্ট করি। আমার কষ্টের এখনও সফলতা আসে নাই বন্ধুরা। কবে যে আমার কষ্টেটার সফলতা আসবে আমি সেটা জানি না। বন্ধুরা যদি একটু সহযোগিতা করো তাহলে আমি একটু এগোতে পারি। বাপরে বাপ, অনেক কষ্ট করি বন্ধুরা। এই যে ধোঁয়া দিয়ে মানে উনানটা জ্বলতেই চায় না, অনেক কষ্ট করি একটু গ্যাসটা বাঁচানোর জন্য। আমি একটু ভিডিও বানাই বলে মানুষে ভাবে আমার না জানি কত কিছু আছে, আর কত যে কষ্ট করি এই সংসারের পিছনে সেটা কেউ বোঝে না। আর এখন নামিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। এখানে তেল গরম হয়ে গেছে চিকেনের জন্য। আর এই তো দেখো ফুলকপি আর চিকেন ধুয়ে নিয়ে এসেছি, ফুলকপি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, ভেজে নেব। এখানে দুটো ছোট ছোট লোকাল ফুলকপি আছে, খেতে ভীষণ ভালো লাগবে ফুলকপি দিয়ে চিকেনের রেসিপি। এখন লবণ হলুদ দিয়ে দেবো, একটু ভাজাটা নেড়ে দিই।
লবণ হলুদ দিয়ে দিব। ফুলকপিতে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিই হলুদ। সবাই কেমন আছো? ভালো আছো তো বন্ধুরা? দেখো আমরাও ভালোই আছি মোটামুটি। এখন আমি রান্না করে নিচ্ছি ফুলকপি চিকেন, চিকেন ফুলকপি, চিকেন দিয়ে ফুলকপি। পেঁয়াজ ছুলে নিয়েছি, এখন আদা রসুন সব কিছু ছুলে নেব। আলুটা প্রথমে ছুলে নেব, কারণ ভাজতে হবে তো, আলুটা ছুলে। ফুলকপি ভাজা হয়ে গেছে দেখো, এখন আমি উঠিয়ে নিই। আলুটা দিয়ে দিই, আলু ভেজে নিব। ধোয়াতে কিছুই দেখা যায় না। এখন আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। আলু ভাজা নিলাম। আর যে এখন ফুলকপি দিয়ে যে আলুটা করব সেই কাটা আলুগুলো একটু রেখে দিলাম, মাংসের আলুগুলো তুলে নিলাম। একটু জিরা দিয়ে দিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। ফুলকপি ভাজা ফুলকপিগুলো দিয়ে দিই, ছোটো ছোটো যেগুলো সেগুলো দিয়ে দিই। আর মাংসের মধ্যে দিব বড়গুলো, ছোটো যে চিকেন করার জন্য টমেটো কেটে নিয়েছি, রসুন রেডি করে নিয়েছি ছুলে, আদা যে পিস পিস করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এইগুলো এখন আমি ইসে করব, এই টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিব। পেঁয়াজ করব না, পেঁয়াজটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু ফুলকপির রসাটা হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে, মার জন্য করেছি। তো এখন নামিয়ে নেব, নামিয়ে নিলাম। দেখো কেমন লাগলো বন্ধুরা জানিও। অল্প রসা, তাহলে ওইটা আবার। এই তো বন্ধুরা, আলু ফুলকপির রসা হয়ে গেছে, নামিয়ে দিলাম। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভিডিওটা এখানেই রাখছি।